দেখেন আমরা কিন্তু লাখ লাখ পিস ড্রেসগুলো বানাই, তো লাখ লাখ পিস ড্রেসগুলো কিন্তু আমাদের যদি না চলে আমরা কিন্তু বানাই না। তো একটাই কথা, যারা বেকার আছেন, যারা চাকরি টাকরি করতে পারতেছেন না বা ফিউচার কিছু করতে যাচ্ছেন, তো কুরবানি ঈদে কিন্তু আমাদের প্রচুর বেচা বিক্রি শুরু হয়েছে, কিন্তু শোরুমে যাওয়ার জন্য প্রস্তুত। আর কুরবানি ঈদের ড্রেস ভাই, এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট, এখানে আছে হচ্ছে আমাদের কারিজমা কাশ্মীরি প্যাটেলস, আমাদের অনেক আইটেমের থ্রি পিসগুলো এখানে আছে।
আপনাদের ফ্যাক্টরিতে কালারের ব্যাপারে কতটা সিরিয়াস বা আপনারা কি কি পদক্ষেপ নেন?
আমরা 100% রং পাকা কইরা আমরা সোহাগীর নূর ফ্যাশনে কাপড় ডেলিভারি দিই।
আমাদের গতকালকে আসছে, সামনে যেহেতু কুরবানি, তো হ্যাঁ অনেক হিট করছে এটা, এটা অনলাইনেও হিট করছে, অফলাইনেও হিট করছে। এর যে ড্রেসগুলো আছে সেই ড্রেসগুলো সম্পর্কে আজকে আইডিয়া দিব। কারণ আমরা তৈরি করতেছি, আমাদের কাছ থেকে নিয়ে যারা বিক্রি করতেছে তাদের থেকে অবশ্যই তো আমরা কমে দিতে পারি। এই ড্রেসটার যে কটনের লেভেলটা একদম আলাদা, কারণ একদম 80-80 কটনের কাপড়ের উপরে এসে একটা কোয়ালিটি পাবেন, ওইখানে একটা কোয়ালিটি পাবেন।
আচ্ছা,
তো কাস্টমাররা কি করে, এখানে কাস্টমাররা কিন্তু ওনাদের নিজের হাতে কিন্তু ড্রেসগুলো দেখে নিতে পারে। তো পুরাটা ভিডিও আপনারা দেখবেন, স্কিপ করবেন না। ওই সকল রিস্কে কিন্তু আমরা যাই না, আমরা একদম কোয়ালিটি 100% ভালো দেই আলহামদুলিল্লাহ।
100% মান সম্পন্ন কমপ্লিট করার পরে আমরা ডেলিভারি দিচ্ছি।
আমাদের গ্রে মেশিন থেকে আসছে, এটা কিন্তু এখনো প্রিন্টিং এর জন্য উপযুক্ত না। এরপর হচ্ছে আমরা প্লাস গ্রের মধ্যে কালার করি, ওই যে দেখেন ওইখানে কালার হচ্ছে, গ্রের মধ্যে কালার করি, কালার করে এটার উপর আমরা প্রিন্ট করি। আপনি কালারিং গ্রে, এই যে দেখেন এই সেই কালারিং গ্রে, ওইখান থেকে গ্রেটা কিন্তু আমাদের এখানে চলে আসে। এখানে যে প্রিন্টটা করতেছে এটা কিন্তু এখানে গিয়ে চেঞ্জ হচ্ছে। অলরেডি কিন্তু লাখ লাখ থ্রি পিস কিন্তু আমরা প্রিন্ট করে ফেলছি, একদম প্রিন্ট রেডি হয়ে বের হইছে। এই যে ড্রেসটা দেখতেছেন, এখানে কিন্তু ড্রেসগুলো ফিনিশিং হচ্ছে। তো এই ড্রেসটার চাহিদা প্রচুর ভাই। আপনার সেলটা হচ্ছে প্রিন্ট করা, এখানে দেখেন এটা হচ্ছে জামার কাপড়। এই যে দেখেন শেখেরচর বাবুরহাটে আমরা হচ্ছি ভাই একটা প্রস্তুতকারক প্রতিষ্ঠান, আমরা নিজেরা ড্রেস তৈরি করতেছি। পিওর কটনের উপর ফ্রি সাইজ, এটা কিন্তু ফ্রি সাইজ জামা। আমাদের প্রচুর পরিমাণে চাহিদা এই ড্রেসটার। জমজমের একটা নতুন ডিজাইন দেখেন, কালার দেখেন, জাস্ট এত অল্প টাকার মধ্যে এই ড্রেসগুলো আসলে কেউ করে না, কিন্তু প্রচুর নতুন উদ্যোক্তা কিন্তু আমরা তৈরি করছি। এই যে দেখেন এটা হচ্ছে জমজমের আরেকটা ডিজাইন, কাজ করা একটা ড্রেস, এটার গলায় কাজ করা আছে আর নিচের প্যানেল কিন্তু আপনার একটা কাজ পাবেন।
দর্শক আসসালামু আলাইকুম। আমাদের দেশের নতুন উদ্যোক্তা এবং বেকার ব্যবসায়ী ভাই বোনদেরকে ধারাবাহিকভাবে আমি এই প্রস্তুতকারকের সন্ধানগুলো শেয়ার করে আসতেছি, যেখান থেকে ব্যবসায়ী ভাই বোনেরা থ্রি পিস নিয়ে ব্যবসা করে, যেখান থেকে আমাদের দেশে অনেক থ্রি পিস ব্যবসায়ী ভাই বোনেরা থ্রি পিস নিয়ে ব্যবসা করে আজ সফল হয়েছে, সেই প্রতিষ্ঠানের সন্ধানই আপনাদের সাথে বেশিরভাগ আমি শেয়ার করে থাকি। শুধুমাত্র ইনটেক কাপড়ের সন্ধান দেয় আমার কাজ। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে কত রকমের কালেকশন স্টক করে রাখা হয়েছে। এখানে আপনারা হাজার হাজার পেটিতে প্রায় লক্ষ লক্ষ পিস থ্রি পিস স্টক করা হয়েছে, যাতে করে ব্যবসায়ী ভাই বোনেরা এখানে এসে যাচাই বাছাই করে তাদের এলাকায় যে কালেকশনগুলো চলে সেই থ্রি পিসগুলো তারা এখান থেকে চ্যালেঞ্জিং রেটে নিতে পারে। সেজন্য কিন্তু এত এত পরিমাণে থ্রি পিসগুলো রাখা হয়েছে, যাতে করে যার যার মতো করে বাছাই করে নিতে পারে। দর্শক, আমার কাজই আপনাদের সাথে এরকম বিশ্বস্ত প্রতিষ্ঠানের সন্ধানগুলো ভিডিওর মাধ্যমে শেয়ার করা, যাতে করে আমাদের দেশের ব্যবসায়ী ভাই বোনেরা রেগুলার থ্রি পিস নিয়ে ব্যবসা করে সফল হতে পারে। বাকিটা আপনার কাজ, আপনি যাচাই বাছাই করে কোন জায়গা থেকে আপনার ব্যবসার জন্য আপনি থ্রি পিস দিবেন। আমার কাজ তো শুধুমাত্র আপনাদেরকে এরকম ভিডিও দিয়ে সহযোগিতা করা। হ্যাঁ, নিয়ে এসেছিলাম বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি মার্কেট নরসিংদীর শেখেরচর বাবুরহাটের সোহাগী নূর ফ্যাশন গ্যালারি। ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন নাদিম ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শুভ ভাই, আজকে ফ্যাক্টরিতে নিয়ে আসার উদ্দেশ্যটা কি?
আজকে ফ্যাক্টরিতে নিয়ে আসার উদ্দেশ্য হচ্ছে আমাদের যে ফ্যাব্রিকগুলো আছে, আমাদের যে ড্রেসগুলো আছে, সেই ড্রেসগুলো সম্পর্কে আজকে আইডিয়া দিব। প্লাস সামনে কুরবানি ঈদ আসতেছে, আমাদের কিন্তু নতুন নতুন ড্রেসগুলো আমরা প্রোডাকশন করতেছি, তো কুরবানি ঈদের ড্রেসগুলো আমরা দেখাবো। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে আজকে আমরা আমাদের ড্রেস সম্পর্কে, আমাদের ফ্যাক্টরি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো পুরাটা ভিডিও আপনারা দেখবেন, স্কিপ করবেন না। প্লাস আমাদের শোরুমে কিন্তু আমরা আকর্ষণীয় আকর্ষণীয় ড্রেসগুলো আজকে দেখাবো। তো সবার প্রথমে আজকে আমরা চলে যাবো আমাদের ডাইং এর যে মাস্টার আছে, আমাদের ফ্যাক্টরির যে মাস্টার আছে, যিনি এই ফ্যাক্টরিটা নিয়ন্ত্রণ করতেছে, তো ওনার কাছে কিছু মূল্যবান কথা আমরা শুনবো আমাদের ফ্যাক্টরি সম্পর্কে। কেমন আছেন ভাই? তো এটা উনি হচ্ছে আমাদের ফ্যাক্টরির মাস্টার, এই পুরাটা ফ্যাক্টরি উনি নিয়ন্ত্রণ করতেছে। তো উনি এখানে কোয়ালিটি গুলো মেইনটেইন করে, ঠিক আছে?
আসলে আমাদের এই কাজটা প্রথম সুতা থেকে তৈরি হয় আর কি, সুতা থেকে শুরু হয়। সুতা থেকে শুরু হওয়ার পরে আমরা প্রাথমিক অবস্থায় এটা গ্যাস চেঞ্জিং করি। গ্যাস চেঞ্জিং করার পরে ডিসাইজিং করি 100%। ডিসাইজিং করার পরে জিগার মাসলাইজ প্রসেস করার পরে আমরা এটা 100% নিউট্রাল করে প্রিন্টে দেই।
আচ্ছা
প্রিন্ট করার পরে ধাপ বাই ধাপ লুপ মেশিনে চলে যায়। লুপ মেশিনের পরে ওয়াশে যায়। 100% ওয়াশ, যাতে রং কোনোভাবে আমাদের রং না ওঠে, 100% গ্যারান্টি সহকারে আমরা এটা মানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে ফিনিশিং, ক্যালেন্ডার, তারপর মার্কেটিং।
আচ্ছা আচ্ছা
যেমন এই ডিজাইনগুলা আজকে ডেলিভারি হয়েছে, এটা প্রত্যেকটা ডিজাইন আজকের গেছে, যে প্রত্যেকটা ডিজাইন আজকের ডেলিভারি গেছে এবং 100% মান সম্পন্ন কমপ্লিট করার পরে আমরা ডেলিভারি দিচ্ছি।
আচ্ছা, অর্থাৎ এই যে প্রোডাক্টের গুণগত মান বজায় রাখার জন্য আপনারা স্টেপ বাই স্টেপ অনেক কাজ করে থাকেন।
জি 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 জি,
আচ্ছা, অর্থাৎ ব্যবসায়ীরা, সোজা কথা, ব্যবসায়ীরা সরাসরি ফ্যাক্টরির থ্রি পিস দিলে তারা এই সুযোগ সুবিধাগুলো পাবে।
100% পাবে, 100%।
আচ্ছা, কালারের ব্যাপারে কতটা সিরিয়াস বা আপনারা কি কি পদক্ষেপ নেন?
আমরা 100% রং পাকা কইরা আমরা সোহাগীর নূর ফ্যাশনে কাপড় ডেলিভারি দেই। আমাদের কাপড় থেকে রং ওঠার কোনো রকমের কোনো দ্বিধা নাই, সন্দেহ নাই। 100% গ্যারান্টি সহকারে আমরা কাপড় তৈরি করি,
1%ও চান্স নাই, একবার 100-তে 100 কালার থাকবেই।
100% থাকবে ইনশাল্লাহ। আমাদের কোনো রকমের কোনো রকমের কোনো দুর্বলতা নাই।
তখন তো কিন্তু আমাদের ডাইং মাস্টারের কথা শুনছেন, তো উনি কিন্তু বলছে যে আমাদের কালার 100% গ্যারান্টি, আর আমরা ড্রেসগুলো কিভাবে তৈরি করতেছি। তো আমাদের যে ড্রেসের প্রসেসিং গুলো আমরা একটু দেখাই দেই, চলেন। আমাদের যেই আপনার গ্রে মেশিন আছে, গ্রে মেশিন থেকে কিন্তু এখানে গ্রে চলে আসছে। আর এই গ্রে গুলো দেখেন, এটা কিন্তু আমাদের গ্রে মেশিন থেকে আসছে, এটা কিন্তু এখনো প্রিন্টিং এর জন্য উপযুক্ত। এটাকে কিন্তু এই যে দেখেন, এখানে কিন্তু আমরা প্রসেস করতেছি, এটাকে কিন্তু আমরা প্রসেস করে এই যে দেখেন, এই যে এখানে পিওর হোয়াইট কালার দেখতেছেন, এরকম কিন্তু পিওর হোয়াইট কালার আমরা এখানে করি, ঠিক আছে। তারপর হচ্ছে আমরা প্লাস গ্রের মধ্যে কালার করি, ওই যে দেখেন ওইখানে কালার হচ্ছে, গ্রের মধ্যে কালার করি, কালার করে এটার উপর আমরা প্রিন্ট করি। তো চলেন আমাদের প্রিন্টিং মেশিনটা দেখাই। নাদিম ভাই, এতক্ষণ ওইখানে যে গ্রেটা দেখছেন আপনি, কালারিং গ্রে, এই যে দেখেন এই সেই কালারিং গ্রে, ওইখান থেকে গ্রেটা কিন্তু আমাদের এখানে চলে আসে। আর এইখানে আমাদের কাজ কি, ওই যে ওইদিকেও কাজ চলতেছে, আমাদের এই মেশিনেও কাজ চলতেছে। এইখানে কাজ হচ্ছে আমাদের প্রিন্টিং। এই যে দেখেন এখানে কিন্তু আমাদের গ্রেগুলা প্রিন্ট করতেছে। দেখেন এক একটা স্টেপ বাই স্টেপ কিন্তু প্রিন্টগুলো হচ্ছে। এখানে যে প্রিন্টটা করতেছে এটা কিন্তু এখানে গিয়ে চেঞ্জ হচ্ছে, ওই দিক দিয়ে চেঞ্জ হচ্ছে। আমাদের বিভিন্ন যে কালারগুলো আছে আমরা কালারগুলো দেই। এই যে দেখেন এখানে প্রিন্ট হচ্ছে, এই যে ড্রেসগুলো এখানে প্রিন্ট করা হচ্ছে। তো এই ড্রেসটা কিন্তু সম্পূর্ণরূপে একদম প্রিন্ট হয়ে কিন্তু আমাদের সামনে দিয়ে বের হয়ে যায়। তো চলেন সেটা আমরা দেখাই দিচ্ছি। এই যে নাদিম ভাই দেখেন, এখানে কিন্তু অলরেডি কিন্তু লাখ লাখ থ্রি পিস কিন্তু আমরা প্রিন্ট করে ফেলছি। তো ওইখানে যে প্রিন্টিংটা দেখছেন আপনি, এখানে দেখেন একদম চমৎকার ভাবে কিন্তু একদম প্রিন্টটা রেডি হয়ে গেছে। এই যে একদম গরম গরম থ্রি পিস কিন্তু এটা একদম প্রিন্ট রেডি হয়ে বের হইছে। আর একটা বিষয় আমি কিন্তু বলে দিচ্ছি, আমরা যদি চাই এখান থেকে কিন্তু ড্রেসটা নিয়ে বিক্রি করতে পারি, আমাদের খরচ অনেক কম পড়বে, কিন্তু এই কাজটা আমরা ভুলেও করি না। কারণ এই যে ড্রেসটা আমাদের 10,000 পিসের লট হয়েছে, 10,000 পিস, এটাকে কিন্তু আরো অনেক প্রসেস বাকি আছে। তো সেই প্রসেসগুলো না করলে ড্রেস থেকে 100% কালার চলে যাবে। তো ওই প্রসেসটা কিন্তু আমরা এখান থেকেই করি। চলেন আমাদের কালার প্রসেসিং এর মেশিনটা দেখাই দিই। এই যে ওইখান থেকে ড্রেসটা কিন্তু প্রিন্ট করে আমাদের এখানে ফিনিশিং হচ্ছে। এই যে ড্রেসটা দেখতেছেন, এখানে কিন্তু ড্রেসগুলো ফিনিশিং হচ্ছে, এটা একটা প্রসেস চলতেছে। আর ওইদিকে হচ্ছে আমাদের এই ড্রেসগুলো পেন্ডিং আছে, এই সবগুলো ড্রেস কিন্তু কালার প্রসেস হবে। তো কিভাবে হবে আর কালার প্রসেস যে মেশিনটা আছে সেটার কাজ কি আমরা সেটা দেখাই দিচ্ছি। এখানে হচ্ছে নাদিম ভাই আমাদের যে কালার প্রসেসটা, এখানে কিন্তু আমরা কালার প্রসেসটা করি এই মেশিনের মাধ্যমে। এই যে দেখেন এদিক দিয়ে হচ্ছে আপনার পানি সাপ্লাই হচ্ছে, এখানে কিন্তু কেমিক্যালস আছে, কেমিক্যালস প্লাস হচ্ছে এই পাশে আসে হচ্ছে গরম পানি, এই পাশে পুরোটাই হচ্ছে গরম পানি। গরম পানির ভিতর দিয়ে কেমিক্যালস এর ভিতর দিয়ে ড্রেসটা কিন্তু এখানে ওয়াশ হচ্ছে। এই যে দেখেন সম্পূর্ণ পানির ভিতর দিয়ে ড্রেসটা ওয়াশ হচ্ছে, এই যে দেখেন পানি। তো এই মেশিনের সাহায্যে কিন্তু আমরা ড্রেসটা ওয়াশ করে থাকি। এখানে কিন্তু আপনার একদম ড্রাই হয়ে ড্রেসটা একদম ক্লিয়ার হয়ে বেরোচ্ছে।
এতে করে একটা সুবিধা যেমন কালারটা স্থায়িত্ব হয়, আরেকটা সুবিধা হচ্ছে ড্রেসের যে গ্লেজ, সেই গ্লেজটা কিন্তু আগের তুলনায় অনেক বেড়ে যায়। এখানে এই যে দেখেন ড্রেসের কি পরিমাণ গ্লেজ আসছে, এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের ড্রেস, সেমি ডিজিটাল প্রিন্ট। তো এইগুলা কিন্তু সম্পূর্ণ ড্রেসগুলো কিন্তু কালার এখন 100% গ্যারান্টি দিয়ে বিক্রি করবো আমরা। তো এদিকে হচ্ছে আমাদের স্ট্যান্ডার্ড মেশিন, এই স্ট্যান্ডার্ড মেশিনে কিন্তু আমাদের ড্রেসগুলো প্রসেস হচ্ছে। আর এখানে কিন্তু আমাদের গ্রেটা প্রসেস করতেছি। এই মেশিনে কিন্তু ড্রেস গ্রে সবকিছু আমরা প্রসেস করে থাকি এই মেশিনে। তো এটা হচ্ছে আমাদের সোহাগিনী ফ্যাশন গ্যালারির ফ্যাক্টরি। তো এখান থেকে এই ড্রেসগুলো আমাদের শোরুমে যায়। তো আর আমাদের যে কাটিং হোল্ডিং সেকশনটা, চলেন আমাদের কাটিং হোল্ডিং সেকশনটা আমি একটু দেখাই দিই। তো এটা হচ্ছে আমাদের কাটিং সেকশন, হোল্ডিং সেকশন। তো এখান থেকে আচ্ছা আমাদের মিলের কাটিং হোল্ডিং, এখান থেকে ড্রেসগুলো যেগুলো রেডি হয় আমাদের এখানে চলে আসে, এটা কিন্তু আমাদের শোরুমে যাওয়ার জন্য প্রস্তুত হয়। তো এই ড্রেসগুলো আপনি এখানে যা দেখতেছেন ভিতরে সবগুলো ড্রেস কিন্তু শোরুমে যাওয়ার জন্য প্রস্তুত। আর কুরবানি ঈদের ড্রেস ভাই, এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট, এখানে আছে হচ্ছে আমাদের কারিজমা কাশ্মীরি প্যাটেলস, আমাদের অনেক আইটেমের থ্রি পিসগুলো এখানে আছে। তো সমস্ত ড্রেস কিন্তু আজকে ইনশাল্লাহ শোরুমে চলে যাবে। তো আপনারা অবশ্যই অবশ্যই ভিডিওটা দেখবেন। আর শোরুমে আজকে যে ড্রেসগুলো আমাদের চলে গেছে বা যাবে, সমস্ত রকম ড্রেসগুলো কিন্তু আজকে ভিডিওতে আমরা দেখাবো। তো চলেন আমাদের শোরুমে গিয়ে আজকে যে নতুন নতুন ডিজাইনগুলো গেছে সবগুলো ডিজাইন আপনাদেরকে বিস্তারিত দেখাই দিচ্ছি। নাদিম ভাই, এতক্ষণ ফ্যাক্টরি দেখাইছি, তো এটা হচ্ছে আমাদের শোরুম। তো আমি আমাদের শোরুমের লোকেশনটা আপনাকে একটু ক্লিয়ারলি বলে দেই। আমাদের এটা হচ্ছে শেখেরচর বাবুরহাট সাততলার মোড়, এই পাশে সাততলার মোড় আছে, এই পাশে হচ্ছে ধূমকেতু মাঠ। এই যে দেখেন এখানে ধূমকেতু মাঠ, এখানে সাততলার মোড়, আর ঠিক বরাবর হচ্ছে আপনারা সোহাগিনুর ফ্যাশন গ্যালারির কিন্তু বড় একটা ব্যানার পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আমাদের মেন শোরুম। এখান থেকে কিন্তু আমরা সারা বাংলাদেশ আমাদের ড্রেসগুলো পাইকারি বিক্রয় করি। তো এখানে হচ্ছে আপনারা ড্রেসগুলো যদি এখান থেকে নেন তাহলে মূলত হচ্ছে পাইকারের কাছ থেকে পাইকারি বিক্রি করি আমরা। তো সেই হিসেবে আপনারা কিন্তু একদম সরাসরি ফার্স্ট হ্যান্ড যেটা আছে, প্রস্তুতকারক মাদার হোলসেলার যেটাকে বলে, তো আপনারা সরাসরি কিন্তু আমাদের কাছে ড্রেসগুলো পেয়ে যাবেন। তো সোহাগিনুর ফ্যাশন গ্যালারিতে এখন আমাদের প্রচুর পরিমাণে ড্রেস স্টক আছে। তো সামনে যেহেতু কুরবানি ঈদ, তো কুরবানি ঈদে কিন্তু আমাদের প্রচুর বেচা বিক্রি শুরু হয়েছে। তো এগুলো হচ্ছে মূলত আমাদের কুরবানি ঈদের যে কালেকশনগুলো আছে সেই কালেকশনগুলো আজকে দেখানোর চেষ্টা করব। আর আমাদের এখানে যেই ভাই গরম পড়ছে, তো এই গরমের মধ্যে
ভাই এখানে কি লক্ষ পিস স্টক হবে? অনেক তো মনে হচ্ছে থ্রি পিস।
আলহামদুলিল্লাহ আপনি দেখেন আপনার আশেপাশে যত ইয়া দেখতেছেন সব কিন্তু থ্রি পিস আর থ্রি পিস। এই যে আপনি এই পাশে দেখবেন, এই পাশে থ্রি পিস, এই পাশে থ্রি পিস, পুরাটা শোরুমে হচ্ছে থ্রি পিস। আর আলহামদুলিল্লাহ ভাই প্লাস আছে।
1 লাখ পিস হবে এখানে?
তো হ্যাঁ, আর এখানে হচ্ছে আমাদের এটা এই শোরুমটা হচ্ছে শেখেরচর বাবুরহাট, হচ্ছে সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় পাইকারি হাট।
1 লাখ পিসের বেশি?
আর বাবুরহাটের মধ্যে সবচেয়ে বড় থ্রি পিসের শোরুম হচ্ছে আমাদের সোহাগিনী ফ্যাশন গ্যালারি। আপনি এই মাথা থেকে একদম ওই মাথা পর্যন্ত দেখেন শোরুমটা। আর আমাদের এই শোরুমটা এমনভাবে আমরা সাজাইছি, এটাও যেন একটা সুপার শপের মতো আছে, ঠিক আছে? কিভাবে আপনি দেখেন আমাদের প্রত্যেকটা খোপে খোপে কিন্তু আমাদের আলাদা আলাদা কোয়ালিটির ড্রেসগুলো আমরা রেখে দিচ্ছি। এই যে এখানে একটা কোয়ালিটি পাবেন আপনারা, এখানে একটা কোয়ালিটি পাবেন, এখানে এসে একটা কোয়ালিটি পাবেন, ওইখানে একটা কোয়ালিটি পাবেন। তো কাস্টমাররা কি করে, এখানে কাস্টমাররা কিন্তু ওনাদের নিজের হাতে কিন্তু ড্রেসগুলো দেখে নিতে পারতেছে। এটা কিন্তু সবচেয়ে বড় সুযোগ। আরেকটা সুযোগ হচ্ছে এখানে আমাদের এত বড় একটা শোরুম থেকে মাত্র 10 পিস কিন্তু আমরা ব্যবসার একটা সুযোগ দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা
এত বড় শোরুম থেকে মাত্র 10 পিস। আপনার এই যে এখানে পেটি বাই পেটি রাখা আছে, তো অনেক ছোট পাইকার যারা আছে, যারা বাসায় বিক্রি করতেছেন, হ্যাঁ, আপনারা কিন্তু এখান থেকে ড্রেস নিতে ভয় পাচ্ছেন যে এত পেটির পেটি ড্রেস এক পিস দিবি কিনা। ভাই এখান থেকে যদি আপনি এক পিস পছন্দ করেন, আমরা কিন্তু এক পিসই আপনাকে এখান থেকে দিব। আর এই যে ড্রেসটা দেখতেছেন, এটা হচ্ছে আমাদের প্যাটেলসের একটা ড্রেস। তো এটা আলহামদুলিল্লাহ আমরা নতুন বাজারে নিয়ে আসছি। তো এই ড্রেসটার চাহিদা প্রচুর ভাই, এটার কাপড়ের কোয়ালিটি, রং, কালার 100% গ্যারান্টি। এতক্ষণ কিন্তু আপনারা আমাদের ফ্যাক্টরি আছে, আমাদের ফ্যাক্টরিতে কিন্তু এই ড্রেসগুলো আপনারা দেখছেন, ঠিক আছে? এই ড্রেসগুলোই আমাদের এখানে চলে আসছে। এই যে দেখেন, এটা হচ্ছে প্যাটেলসের আপনার জামার কাপড়। আর এই যে আমি ওনার কাপড়টা দেখাচ্ছি, এখানে পাক্কা 5 হাত 2.5 গজ ওড়না পাবেন আপনারা এখানে। এই যে দেখেন, পাক্কা 5 হাত 2.5 গজ, একদম নামাজি ওড়না। আর সাথে হচ্ছে আপনারা 2.5 গজ সালোয়ার পাবেন। এখানে পাক্কা 2.5 গজ সালোয়ার আছে। প্রত্যেকটা 4টা করে কালার আছে, একটা পছন্দ হলে আপনারা একটাই নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো প্যাটেলসের কিন্তু আমাদের প্রচুর ডিজাইন আছে। আমি আরেকটা ডিজাইন প্যাটেলসের দেখাই। আমরা কিন্তু লাখ লাখ পিস ড্রেসগুলো বানাই, তো লাখ লাখ পিস ড্রেসগুলো কিন্তু আমাদের যদি না চলে আমরা কিন্তু বানাই না, ঠিক আছে? তো এইগুলো ড্রেসের কিন্তু 100% কালার গ্যারান্টি পাচ্ছেন।
আচ্ছা
এই প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু কালার গ্যারান্টি আছে। আমরা কিন্তু ফ্যাক্টরিতে দেখাইছি আমরা কয়টা স্টেপে কিন্তু ড্রেসগুলো রিপেয়ার করি, কয়টা ড্রেসের ড্রেসগুলো আমরা প্রসেস করি।
আচ্ছা
এই যে দেখেন, আমাদের যে প্রিন্টিং মেশিনটা আছে, এই প্রিন্টিং মেশিনে কিন্তু আমরা ড্রেসটা তৈরি করে কিন্তু ভাঁজ করে বাজারে দিয়ে ছাড়লে কিন্তু আমাদের খরচ অনেক কম পড়বে, আমরা কিন্তু অনায়াসে দিতে পারতাম। না, এটা কিন্তু আমরা করি না, আমরা কিন্তু এটাকে আরো একটা প্রসেসে দেই, আমরা এটাকে মার্শালাইজ করি, আমরা এটাকে যে কালারের যে স্থায়িত্ব আমরা এটাকে ওয়াশ করি, ফিনিশিং করি, তারপরে কিন্তু আমরা আমাদের শোরুমে নিয়ে আসি।
আচ্ছা
তো দেখেন এখানে কিন্তু আমাদের প্রচুর খরচ বাইচা যাবে। এই 2 নাম্বারগুলো আমরা যদি করি কিন্তু আমাদের দ্বারা এটা হবে না, আমাদের দ্বারা এটা সম্ভব না।
আচ্ছা
কেন সম্ভব না সেটা আমি বলে দিচ্ছি। এই যে ভাই, এই যে ড্রেসটা দেখতেছেন আপনি এখানে, এই যে ড্রেসটা দেখতেছেন, এই ড্রেসটা মিনিমাম 10,000 পিসের ড্রেস আছে, 10,000 পিসের লট যেটাকে বলে ফ্যাক্টরিতে। একটা ডিজাইনের 10,000 পিসের লট আমাদের ফ্যাক্টরিতে তৈরি হয়। এখানে যদি আমরা ভাই 2 নাম্বারই করি আর ড্রেসগুলো কিন্তু না বিক্রি হলে আমরা চেঞ্জ নেই, কালারে গ্যারান্টি দিচ্ছি। কালার গেলে ওই ক্ষেত্রে কিন্তু আমরা কালার গেলে ওই ক্ষেত্রেও আমরা কিন্তু এখানে রিটার্ন নেই। তো এখানে দেখেন আমরা এই রিস্ক কেন নিব, আমরা যদি এখান থেকে ধরেন এটা কালারটাকে স্থায়িত্ব না দেই, এটা যদি বাজারে এটা ফলস হয়, তাহলে সম্পূর্ণ 10,000 পিস তৈরি করছি, 10,000 পিস বিক্রি করছি, 10,000 পিস রিটার্ন নিতে হবে। তো দেখেন আপনারা কিন্তু আমাদেরকে রিটার্ন দিলে আপনারা রিটার্ন দিতে পারবেন না, আমরা কিন্তু কাউকে রিটার্ন দিতে পারি না, আমাদের কিন্তু ড্রেসগুলো বিক্রি করতে হবে অবশেষ।
আচ্ছা।
তো ওই সকল রিস্কে কিন্তু আমরা যাই না, আমরা একদম কোয়ালিটি 100% ভালো দেই আলহামদুলিল্লাহ। তো আপনারা হচ্ছে এখান থেকে ড্রেসগুলো নিঃসন্দেহে একদম ভরসার সাথে ড্রেসগুলো নিয়ে এখান থেকে ব্যবসা করতে পারবেন। তো এটা হচ্ছে আমাদের প্যাটেলসের আরো একটা ডিজাইন, দেখেন কালার দেখেন ড্রেসের, এই প্রত্যেকটা ড্রেসই কিন্তু এটা কিন্তু সেমি ডিজিটাল ড্রেস, ঠিক আছে? সেমি ডিজিটাল, একদম 100% কালার গ্যারান্টি, একদম চকচকা কালার আছে। আর এখানে হচ্ছে দেখেন একদম ম্যাচিং সালোয়ার, এই যে দেখেন একদম ম্যাচিং সালোয়ার পাবেন এর সাথে। আর দেখেন 2.5 গজনা পাবেন, 5 হাত, এই যে পাক্কা 2.5 গজ 5 হাত ওড়না এখানে। এই যে দেখেন, এগুলোর কিন্তু প্রত্যেকটারই 4টা করে কালার আছে, কালার বাই কালার পাবেন।
আচ্ছা
তো আপনারা কিন্তু ভয় পাবেন না, আপনারা আমাদের শোরুমে আসেন, আসলে কিন্তু এখান থেকে মাত্র 10 পিস ড্রেস নিয়ে কিন্তু আপনারা একটা ব্যবসার সুযোগ পাচ্ছেন।
আচ্ছা
তো অবশ্যই সেই সুযোগটাকে কাজে লাগাবেন। আর এখানে কিন্তু আমাদের জয়পুরি প্যাটেলসও আছে, আমি জয়পুরি প্যাটেলসও দেখাচ্ছি।
আচ্ছা
জয়পুরি প্যাটেলসটা হচ্ছে আপনার সেলোয়ারটা হচ্ছে প্রিন্ট করা। এখানে দেখেন, এটা হচ্ছে জামার কাপড়, এই জানেন এই পুরাটাই হচ্ছে জামা। এই যে এটা হচ্ছে জয়পুরি প্যাটেলস। তো এটা হচ্ছে জামার কাপড়, এই যে দেখেন অসাধারণ জামা। আর এগুলো কিন্তু সুন্নতির ড্রেস। আর এটা হচ্ছে সালোয়ার, এই যে দেখেন সালোয়ার হচ্ছে প্রিন্ট করা, এই যে এটা সালোয়ার। আর এর সাথে পাচ্ছেন আপনারা পাক্কা 2.5 গজ 5 হাত একটা ওড়না। এই যে দেখেন এখানে হচ্ছে পাক্কা 2.5 গজ 5 হাত ওড়না পাচ্ছেন, একদম নামাজ ওড়না কিন্তু এগুলা। প্রত্যেকটারই 4টা 5টা করে কালার আছে, এখানে প্রত্যেকটারই কালার আছে, পেটি বাই পেটি আছে, যার যেরকম প্রয়োজন সেরকম ভাবে আপনারা এখান থেকে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর এখান থেকে একদম আপনারা ড্রেসগুলো দেখে দেখে নিতে পারবেন। আর এখানে আমাদের একটা ড্রেস আছে, এটা হচ্ছে আপনার ফাইন কটনের মধ্যে। তো ফাইন কটনের কিন্তু প্রচুর চাহিদা আছে ভাই, যেহেতু গরম, যে গরম পড়ছে গরমে কিন্তু এর বিকল্প হয় না, কারণ এই ড্রেসটার যে কটনের লেভেলটা একদম আলাদা, কারণ একদম 80-80 কটনের কাপড়ের উপর এই ড্রেসগুলো আমাদের তৈরি, একদম আরামদায়ক, খুবই আরামদায়ক, পিওর কটন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর তো গরমের মধ্যে কিন্তু কটনের চাহিদা প্রচুর থাকে, অন্যান্য ড্রেসগুলো কিন্তু গরমের মধ্যে চলে কম।
প্রচুর থাকে, হ্যাঁ।
তো আমাদের যেহেতু ভাই পুরা ইয়াই হচ্ছে কটন নিয়ে, তো আমরা কিন্তু সম্পূর্ণ কটন নিয়ে কাজ করি। আমাদের ফ্যাক্টরিতে আপনারা কিন্তু দেখছেন আমাদের কিন্তু সবগুলো হচ্ছে কটন, তো কটন ছাড়া কোনো কথা হবে না। তো এটা হচ্ছে আমাদের ফাইন কটনের ওড়নাটা, পাক্কা 5 হাত 2.5 গজ। এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্টের উপর, প্রত্যেকটা ড্রেসই ডিজিটাল প্রিন্টের উপর। আপনারা আপনাদের পছন্দ মতো ড্রেস কিন্তু এখান থেকে নিতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে, একটা দোকান চালানোর জন্য, একটা বিজনেস চালানোর জন্য যে সকল থ্রি পিসের প্রয়োজন, আলহামদুলিল্লাহ আপনারা শুধু জাস্ট ওই দিক দিয়ে ঢুকবেন, একদম এইখান দিয়ে একদম শেষ মাথায় গিয়ে এদিক দিয়ে বের হইলে আপনার একটা পুরো একটা ব্যবসা চালানোর মতো ড্রেস কিন্তু আপনি এখান থেকে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
সমস্ত রকম কোয়ালিটি কিন্তু আমাদের কাছে আছে। আমরা কিন্তু জাস্ট শুধু এখানে স্যাম্পল দেখাচ্ছি, তো আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে কিন্তু আপনাদেরকে আমরা ভিডিও কলে ড্রেসগুলো দেখাই দিব। তো এখানে ড্রেসগুলো হচ্ছে এই যে এটা হচ্ছে সালোয়ার, ফাইন কটনের সালোয়ার প্রিন্ট থাকে, যে এটা হচ্ছে সালোয়ারটা। বাবুরহাটের সাথে বাংলাদেশের কোনো হাটের তুলনা নেই, কারণ এটা শুধু বাংলাদেশের মধ্যে না, এশিয়ার মধ্যেও কিন্তু একটা বৃহত্তম একটা হাট কিন্তু শেখেরচর বাবুরহাট। তো শেখেরচর বাবুরহাটে আমরা হচ্ছি ভাই একটা প্রস্তুতকারক প্রতিষ্ঠান, আমরা নিজেরা ড্রেস তৈরি করতেছি আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে।
আচ্ছা
তো আলহামদুলিল্লাহ আমরা মনে করি যে আমাদের থেকে কমে কেউ দিতে পারবে না। আমরা কিন্তু এখান থেকে চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ড্রেসগুলো এখান থেকে বিক্রি করতেছি। তো এটা হচ্ছে ফাইন কটনের ওড়নাটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ 5 হাত একদম নামাজ ওড়না পাবেন এখানে। আর এখানে হচ্ছে আমাদের লোয়েস্ট প্রাইসের একটা ড্রেস আছে, সেটা হচ্ছে কারিজমা কাশ্মীরি।
আচ্ছা
তো এটা হচ্ছে আমাদের লো প্রাইস, কিন্তু আপনার ড্রেসের কিন্তু লো প্রাইস হলে কি হবে, মান কিন্তু এটা সেরা, কারণ এটা দেখেন ফ্রি সাইজ জামা পাচ্ছেন, এই যে পিওর কটনের উপর ফ্রি সাইজ, এটা কিন্তু ফ্রি সাইজ জামা, পিওর কটন, আর একদম আপনারই আছে রং পাকা আছে।
আচ্ছা
আর এখানে হচ্ছে আপনারা 2.5 গজ সেলোয়ার পাবেন একদম ম্যাচিং। আর এখানে হচ্ছে দেখেন লো প্রাইস, কিন্তু এটার হচ্ছে আপনার ওড়নাটা 5 হাত, এই যে নামাজ ওড়না, 5 হাত একদম নামার জন্য ওড়না পাচ্ছেন এর সাথে। তো এখানে কিন্তু আমাদের প্রচুর ডিজাইন আছে। আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি যে এটা কিন্তু আমাদের রিপিট আসছে, খুবই ভাইরাল একটা ডিজাইন, আমাদের প্রচুর পরিমাণে চাহিদা এই ড্রেসটার। আমরা কিন্তু এটা আবার রিপিট করছি, খুবই ভাইরাল আর খুবই হিট একটা ড্রেস এটা, কারিজমা কাশ্মীরের মধ্যে দেখেন।
ও অনেক হিট। হ্যাঁ,
হ্যাঁ, অনেক হিট করছে এটা, এটা অনলাইনেও হিট করছে, অফলাইনেও হিট করছে, খুব হিট একটা ড্রেস এটা। এটা কিন্তু আপনার সালোয়ারটা পাবেন ম্যাচিং সালোয়ার। আর এখানে যে ওনার ডিজাইনটা দেখেন জাস্ট খুবই চমৎকার। আমরা কিন্তু যে ড্রেসটা আমাদের প্রচুর পরিমাণে চলে সেই ড্রেসটাই কিন্তু আমরা রিটার্ন আবার রিপিট নিয়ে আসি আমাদের শোরুমে।
রিপিট নিয়ে আসেন যেহেতু চাহিদা বেশি আছে।
কারণ আমাদের, হ্যাঁ, কারণ একটা ড্রেসের কিন্তু আমাদের 10,000 পিসের নিচে কিন্তু আমরা লট তৈরি করি না। তো অনেক ব্যাপার স্যাপার আছে, রিপিট একটা ড্রেস আসলে ওটা অনেক যাচাই বাছাই করে তারপরে কিন্তু আমরা রিপিট নিয়ে আসি। তো ড্রেসটা চলে বিদেই কিন্তু আমরা আবার রিপিট নিয়ে আসি। তো এখানে হচ্ছে আমি আর একটা ডিজাইন দেখাচ্ছি, এই যে দেখেন কারিজমা কাশ্মীরের মধ্যে সেমি ডিজিটাল যে প্রিন্টগুলো হয় আমি দেখাই দেই। এটা কিন্তু আপনার অন্য অন্য জায়গায় পাবেন না। কেন পাবেন না? এটা হচ্ছে সেমি ডিজিটাল প্রিন্ট। তো এত অল্প টাকার মধ্যে এই ড্রেসগুলো আসলে কেউ করে না, করতে পারে না, কারণ এটার কস্ট আছে। তো আমাদের যেহেতু নিজস্ব ফ্যাক্টরি, তো আমরা কিন্তু এটা করতে পারি। অনেকে জিজ্ঞাসা করতে পারেন আপনারা করতে পারেন, অন্য কেউ করতে পারে না, সেটা কিভাবে? আমাদের ভাই নিজস্ব ফ্যাক্টরি, তো নিজস্ব ফ্যাক্টরি হলে কিন্তু একটু খরচটা একটু কম পড়ে।
আচ্ছা
আমরা কিন্তু এখানে আশেপাশে যে অনেক দোকান আছে, কোম্পানি আছে শেখেরচর বাবুরহাটে, আমরা কিন্তু তাদের ড্রেস তৈরি করে দিচ্ছি এখান থেকে, আমাদের ফ্যাক্টরি থেকে, ঠিক আছে? তো এটা হচ্ছে এর অন্য ডিজাইনটা, পাক্কা 5 হাত 2.5 গজ আছে এখানে। আর প্রচুর ডিজাইন আছে, প্রচুর কালেকশন আছে, আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে যাবেন এখান থেকে। তো এখানে হচ্ছে আমি এখন যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে জমজম। তো জমজমের ব্যাপারে আলাদা করে বলার মতো কিছুই নাই, এখন সবাই জানে সারা বাংলাদেশে এখন জমজম প্রচুর হিট। তো জমজমের চাহিদা খুবই ভালো এখন। তো জমজম আমরা কিন্তু নতুন নতুন ডিজাইনগুলো কিন্তু আমরা আমাদের শোরুমে নিয়ে আসি। এই যে দেখেন, এটাও কিন্তু জমজমের একটা নতুন ডিজাইন, দেখেন কালার দেখেন জাস্ট, এগুলো কালার আপনারা এখন জানিছেন তাই কিন্তু থাকবে, আমাদের কিন্তু এগুলো ওয়াশ করা না, না না, এটা কিন্তু আমাদের ওয়াশ করা ড্রেসটা যে দেখেন, এটা এখন যা দেখতেছেন আপনারা ধোয়ার পরে কিন্তু তাই পাবেন।
আচ্ছা, কালারের কোনো পরিবর্তন হবে না। আচ্ছা
আর এখানে হচ্ছে ম্যাচিং একটা সেলার পাবেন পাক্কা 2.5 গজ পিওর কটনের উপর। আর এটা হচ্ছে এর ওড়নাটা। তো এই বিষয়টা যেটা, আমরা কিন্তু বড় বড় লট তৈরি করি, ঠিক আছে? তো আমরা কিন্তু কোয়ালিটি খারাপ করি না, কোয়ালিটি খারাপ করলে আপনাদের থেকে লস বেশি হবে আমাদের। আপনারা 2 set 5 piece 10 piece 20 piece 1000 piece এরকম নিলেন, আমাদের তো হাজার হাজার পিস, 10,000 20,000 পিস তৈরি করতেছি। তো কোয়ালিটি খারাপ করলে তো আমাদের মহা লস হয়ে যাবে। তো এটা হচ্ছে দেখেন এই যে কালার দেখেন জাস্ট, এটা কিন্তু নতুন আসছে, এটা আমাদের গতকালকে আসছে। সামনে যেহেতু কুরবানি, তো সেই হিসাবে কিন্তু আমরা কিন্তু প্রচুর ডিজাইন কিন্তু এখন আমাদের শোরুমে নতুন নতুন ডিজাইনগুলো ইয়ে করতেছি, রাখতেছি। তো এটা হচ্ছে জমজমের একটা ডিজাইন, নতুন ডিজাইন। এর যে ওনাটা আছে, এই যে আমি ওনাটা দেখাই দিচ্ছি, প্রচন্ড হিট একটা ড্রেস হবে এটা। আর এটার জাস্ট ডিজাইনটা দেখেন, একদম অসাধারণ ডিজাইন।
দেখেই মনে হচ্ছে এটা হিট হয়ে যাবে।
হ্যাঁ, এটা হিট, এটা হিট হবে ইনশাল্লাহ। আমাদের এই ড্রেসটা যেদিন ঢুকছে ওই দিনই কিন্তু আমাদের অনেক পার্টি ড্রেসগুলো নিয়ে গেছে। এখানে আরো একটা নতুন ডিজাইন আমি দেখাই দিচ্ছি, এটাও কিন্তু আমাদের গতকালকে আমাদের শোরুমে আসলো। এই যে
আপনারা কি এই পুরা বান্টি বাজার, ইসলামপুর, বাবুরহাট চ্যালেঞ্জিং রেটে থ্রি পিস দিবেন?
আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে আমরা রেট ইয়া দেই, থ্রি পিসগুলো দেই। কারণ আমরা যেহেতু ভাই আলহামদুলিল্লাহ অবশ্যই অবশ্যই, কেন পাবেন না আপনি, কারণ আমরা তৈরি করতেছি, আমাদের কাছ থেকে নিয়ে যারা বিক্রি করতেছে তাদের থেকে অবশ্যই তো আমরা কমে দিতে পারি।
বান্টি বাজার থেকেও কমে পাওয়া যাবে?
তো এটা হচ্ছে আপনারা অবশ্যই যারা বিবেকবান আছেন, যারা সচেতন আছেন, বুদ্ধিমান আছেন, তারা কিন্তু অবশ্যই বুঝতে পারবেন বিষয়টা। একদম সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে যদি ড্রেস নেন তাহলে কিন্তু আপনারা অবশ্যই সাশ্রয় পাবেন। আপনারা যেই দামে ওইখান থেকে পাইকারি নিয়ে বিক্রি করবেন ওই দামে হয়তো আপনি বিক্রি করলে 100 টাকা লাভ হবে, এরকম একটা। আমি প্রাইস বলতেছি না, কারণ হচ্ছে আমি যদি এখান থেকে প্রাইস বলে দেই আপনার কিন্তু বিক্রি করতে অনেক অসুবিধা হবে, কারণ এই ভিডিওটা গ্রামগঞ্জে শহরে সব জায়গায় সবার কাছে যাবে। তো সেজন্য আপনি যদি এটা ধরেন এখান থেকে সাপোজ যদি আপনি এটা 700 টাকা, 600 টাকা, 500 টাকা কিনে নেন, আপনি যদি চিন্তা করেন যে আমি 100 টাকা লাভ করব, তো ওই কাস্টমার যদি এই ভিডিওটা দেখে থাকে আপনি কিভাবে লাভ করবেন? অনেকেই কমেন্ট করেন যে আপনারা প্রাইস কেন বলেন না। ভাই প্রাইস আপনাদের জন্যই বলি না, যারা খুচরা কাস্টমার আছে তারাই হয়তো এই কমেন্টটা বেশি করে যে প্রাইস বলেন না কেন। তো সেক্ষেত্রে আমরা বলছি যে আপনারা যদি আমাদেরকে যোগাযোগ করেন আমাদের সাথে, তো আমরা কিন্তু আপনাদেরকে ড্রেসগুলো দেখাই দেবো, প্লাস হচ্ছে আমরা প্রাইসটা বলবো। আর শুধুমাত্র কিন্তু যারা বিক্রি করে তাদের জন্য এই ভিডিওটা, যারা নিয়ে ব্যবসা করবে তাদের জন্য। তো এটা হচ্ছে জমজমের আরেকটা ডিজাইন, দেখেন অসাধারণ একটা ডিজাইন, একদম আপডেট লেভেলের ডিজাইন, নতুন ডিজাইন। তো এগুলো ড্রেস কিন্তু অনলাইনে প্রচুর হিট, আমাদের কিন্তু প্রচুর অনলাইন কাস্টমার আছে, প্লাস হচ্ছে যারা অনেক আছে বাসায় বিক্রি করে, প্রচুর কাস্টমার আছে। তো আজকে কিন্তু হাটবার না, হাটবার ছাড়া হয়তো আজকে আসছেন, আপনাকে একদিন বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার 3 দিন হচ্ছে আমাদের এখানে হাট, হাটের দিন একদিন আসবেন, আসলে দেখতে পারবেন যে প্রচুর কাস্টমার আছে।
আচ্ছা
আর সোহাগেনুর ফ্যাশন গ্যালারি আমি মনে করি এখান থেকে কিন্তু প্রচুর নতুন উদ্যোক্তা কিন্তু আমরা তৈরি করছি। তো আপনারা কিন্তু যদি হাটের দিনে আসেন তাহলে অবশ্যই কাস্টমার রিভিউ পাবেন। আর এটা হচ্ছে এর ওড়নাটা পাক্কা 5 হাত 2.5 গজ আছে। তো নতুন কাস্টমারগুলো কিন্তু আমরা এখান থেকে তৈরি করি। তো আপনারা শুধু জাস্ট আমাদের শোরুমে আসবেন, আপনাদেরকে কিভাবে একজন প্রকৃত ব্যবসা হিসেবে তৈরি করে যায় সেই দায়িত্ব হচ্ছে আমাদের উপর। আমরা কিন্তু আপনাদেরকে একদম প্রকৃত একজন ব্যবসা হিসেবে তৈরি করতে চাই, কারণ কি আপনাদের সাথেই কিন্তু আমাদের একটা সম্পর্ক তৈরি করতে হবে, কারণ এই ড্রেসগুলো কিন্তু আপনাদেরই নিয়ে বিক্রি করতে হবে।
আচ্ছা আচ্ছা
তো আমাদের একটা কাস্টমার আমরা মনে করি যে যিনি এখন 10 পিস ড্রেস নিচ্ছে, আমরা আশা রাখি যে উনি ড্রেসগুলো যদি বিক্রি করতে পারে উনি এসে 100 পিস 200 পিস ড্রেস নিবে।
হুম হুম আচ্ছা
তো সেই হিসেবে কিন্তু আমরা ড্রেসগুলো করি, আর সেই হিসেবে কিন্তু কাস্টমারদেরকে আমরা সাজেশনগুলো দিই। এই যে দেখেন এটা হচ্ছে জমজমের আরেকটা ডিজাইন। আরেকটা বিষয় হচ্ছে আমাদের এখান থেকে কিন্তু সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ড্রেস যায়। তো কোন এলাকায় কোন ড্রেসটা হিট করছে, কোন এলাকায় কোন ড্রেসটা বেশি চলতেছে আমরা কিন্তু সেটা অবশ্যই জানি।
আচ্ছা।
তো ওই কাস্টমার যদি আমাদের শোরুমে আসে আমরা কিন্তু ওইভাবেই তাদেরকে ড্রেসগুলো দিই যে আপনারা এই ড্রেসগুলো নেন, এই ড্রেসগুলো আপনাদের এলাকায় সবচেয়ে বেশি এখন হিট আছে।
আচ্ছা।
তো এক একটা এলাকায় কিন্তু এক একটা কালার, যেমন আপনার আমি সাপোজ একটু এক্সাম্পল দিই, এটা কিন্তু এই যে হলুদ কালারটা কিন্তু অ্যাকচুয়ালি সিলেট একটু কম চলে, ঠিক আছে, সিলেটের টাইপে। এই কালারগুলো চিটাগাং বা বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু অনেক হিট চলে, বা এই ডিজাইনটা ওই সাইডে ইয়া হচ্ছে, তো এইভাবে কিন্তু আমরা ড্রেসগুলো দিই। তো নতুন কাস্টমার যারা আছেন তাদেরকে কিন্তু আমরা কোনো স্লো ড্রেস কিন্তু এখান থেকে দেই না, যারা এগুলো ড্রেসগুলো নিয়ে বিক্রি করতে পারবে না। আমাদের প্রচুর কালেকশন আছে, প্রচুর আইটেম আছে। এই দিক দিয়ে আপনারা যে ড্রেসগুলো দেখতেছেন সবগুলোই কিন্তু আমাদের নিজস্ব তৈরি ড্রেস, এখানে প্রচুর আছে, এখানেও আছে, তো আপনারা কিন্তু এখান থেকে নিতে পারবেন। তো একটা বিষয় হচ্ছে আপনারা সরাসরি যেই হোলসেলার, মাদার হোলসেলার আছে তার কাছ থেকে ড্রেস নিয়ে ব্যবসা করলে আলহামদুলিল্লাহ অবশ্যই সফল হবেন, কারণ আপনি কিন্তু কেনাতেই অনেক টাকা সাশ্রয় পেয়ে যাচ্ছেন এখানে, ঠিক আছে। তো এটা হচ্ছে দেখেন কাজ করা একটা ড্রেস, এটার গলায় কাজ করা আছে, আর নিচের প্যানেল কিন্তু আপনারা একটা কাজ পাবেন চমৎকার, আর কালারটা অবশ্যই অবশ্যই গ্যারান্টি আছে। আর এটা হচ্ছে এর সালোয়ার, আর এটা হচ্ছে এর ওড়না, এই যে দেখেন পাকা 5 হাত 2.5 গজন আছে এর সাথে। এখন কিন্তু আমাদের ড্রেসগুলো 100% কিউসি হয়েই আসে, কারণ আমাদের ড্রেসগুলো আলহামদুলিল্লাহ রিজেক্টের পরিমাণ খুবই কম আমি বলতে পারি। তো এখানের থেকে ড্রেস নিলে কিন্তু আপনারা নিঃসন্দেহে ড্রেসগুলো নিয়ে বিক্রি করতে পারবেন আলহামদুলিল্লাহ। তো আমাদের কাছে কিন্তু রাঙ্গুলি একটা ড্রেস আছে, এই যে দেখেন এটা হচ্ছে রাঙ্গুলি ডিজিটাল 3D প্রিন্টের উপর, এটা কিন্তু 100% কটন, একদম ফ্রি সাইজ। এই যে এটা হচ্ছে ফ্রি সাইজ 100% কটনের উপর। তো আরেকটা বিষয় হচ্ছে আমাদের এখান থেকে ড্রেস নিলে আপনাদের ঠকার সম্ভাবনা খুবই কম, কারণ আমাদের এখান থেকে যে প্রাইসটা, আমাদের কিন্তু এখানে কোনো বার্গেনিং হয় না, আমরা কিন্তু এখানে কাস্টমারদের সাথে বার্গেনিং করি না। এটা কিন্তু আমাদের কোম্পানির যে এমডি আছে উনি কিন্তু এখানে আমাদের রেটটা নির্ধারণ করে দেয়, একদম ফ্যাক্টরি থেকে এখানে আসলেই রেটটা নির্ধারণ হয়। তো উনি যে রেটটা দেয় আমাদের কিন্তু সেই রেটে বিক্রি করতে হয়। তো একটা বিষয় দেখেন, আপনারা যারা 1000 পিস 10,000 পিস নিচ্ছেন, আপনারা কিন্তু যারা এখান থেকে ছোট ছোট পাইকার আছেন, যারা বেকার আছেন, যারা বাসায় বসে আছেন বা কাজ পাচ্ছেন না, আপনারা কিন্তু অবশ্যই থ্রি পিসের বিজনেসটার দিকে যেতে পারেন। কারণ বিজনেসটা হচ্ছে আপনার নিজের, চাকরিটা কিন্তু আপনার নিজের না, এটা কিন্তু আপনার ফিউচারে কিন্তু এটা কিন্তু আপনাকে ব্যাকআপ দিবে আপনার ফিউচারে। তো সেই হিসাবে কিন্তু আপনারা যদি আমাদের কাছে আসেন, তো আমরা যে রেটটা দিচ্ছি এখান থেকে একদম সর্বনিম্ন রেটটা দিচ্ছি, 10,000 পিস 20,000 পিস যারা নিচ্ছে তাদের রেটটাই কিন্তু ওনারা পাচ্ছে। তো এটা কিন্তু সবচেয়ে বড় একটা প্লাস পয়েন্ট আছে এখানে। তো আমরা কিন্তু আমাদের সব কাস্টমারদেরকে একইভাবে মূল্যায়ন করি, আমাদের কাছে কোনো ছোট বড় কাস্টমার নাই, আমাদের কাস্টমার যারা আছে সবাই সমান। তো সবাই কিন্তু এখান থেকে ড্রেসগুলো নিতে পারবে, তো সবাইকে সমান চোখেই আমরা দেখি, তো সেভাবে কিন্তু আমরা ড্রেসগুলো দেই। বরঞ্চ ছোট পাইকার, ছোট কাস্টমার যারা আছে তাদেরকে একটু স্পেশাল দেখি আমরা, কারণ তাদেরকে তো বড় বানাতে হবে। তারা আজকে তো আমি তো টার্গেট করছি যে যারা নতুন আসছে তারা 10 পিসই বেশিরভাগ নেয়, তো আমি তো মনে করি যে তারা কেন 10 পিস নিবে, তারা হাজার হাজার পিস ড্রেস নিয়ে ব্যবসা করবে। তো সেই অনুযায়ী কিন্তু ড্রেসগুলো আমরা তাদেরকে দিয়ে থাকি। তো যদি বিশ্বাস করেন আপনারা, আমি বলতেছি আলহামদুলিল্লাহ আমরা কিন্তু এখানে 100% কটনের ড্রেসগুলো বা 100% গ্যারান্টি সহকারে ড্রেস বিক্রি করি। যদি বিশ্বাস করেন একবার হলে আমাদের শোরুমে এসে দেখে যান। এখানে আমাদের শেখেরচর বাজারে প্রচুর থ্রি পিসের শোরুম আছে। আমাদের এখানে যদি আপনাদের পছন্দ না হয় আপনি এখান থেকে যে কোনো জায়গা থেকে ড্রেস নিতে পারবেন। আমার কথা হচ্ছে যেহেতু আমরা ভাই প্রস্তুতকারক একটা প্রতিষ্ঠান, অনলাইন প্ল্যাটফর্মে আসছি, আমরা অনলাইনে ভিডিও ব্লগগুলো করে আপনাদের সুবিধার্থে কিন্তু আমরা করতেছি। আমাদের কিন্তু এইভাবে অনলাইন করে বিক্রি করতে পারে না, আমাদের কিন্তু প্রচুর পার্টি আছে, এগুলো পেটি পেটি ড্রেসগুলো কিন্তু ওনারা নিয়ে যায়। তো একটাই কথা, যারা বেকার আছেন, যারা চাকরি টাকরি করতে পারতেছেন না বা ফিউচার কিছু করতে যাচ্ছেন, তাদের ক্ষেত্রেই কিন্তু তাদের সুবিধার জন্যই, তাদের জন্যই কিন্তু আমরা অনলাইন এখানে প্ল্যাটফর্মটা খুলে রাখছি। তো অবশ্যই আমরা যেহেতু সুযোগ দিচ্ছি, আপনারা সুযোগের ব্যবহার সদ্ব্যবহারটা আপনারা করবেন। তো আমি মনে করি আমাদের কাছ থেকে ড্রেস নিলে আপনারা ঠকবেন না, কারণ আমরা কিন্তু আপনাদেরকে খুবই যত্ন সহকারে এবং একটা ব্যবসায়িক দিক নির্দেশনা দিয়ে কিন্তু আমরা এখান থেকে আপনাদেরকে ড্রেসগুলো দেই। তো সেই হিসেবে আপনারা আলহামদুলিল্লাহ আমাদের কাছে ড্রেস নিলে ঠকবেন না। আর ওই দিক দিয়ে ঢুকলে আমি ফার্স্টে যেটা বলছি, এই দিক দিয়ে যদি আপনি বের হয়ে যান ওই পাশ দিয়ে, তাহলে কিন্তু আপনার ব্যবসা, আপনার দোকান চালানোর মতো একটা ড্রেস কিন্তু এখানে পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। তো অবশ্যই আসেন আমাদের শোরুমে।
অনেক অনেক ধন্যবাদ শুভ ভাই। আজকে আপনি সত্যিকার অর্থেই যে একজন ব্যবসায়ী ভাই ঈদের পূর্ববর্তী সময় কোন জায়গা থেকে থ্রি পিস নিলে সে সফল হবে সেই ধারণাটা আজকে দিয়েছেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।